দুর্নীতি, আমরা দুর্নীতি মুক্ত সমাজ চাই, আমরা চাই, সকলেই চাই। যিনি দুর্নীতিবাজ, দেখা যাবে একটা অনুষ্ঠানে গিয়ে উনিও চাচ্ছেন যে আমরা দুর্নীতিমুক্ত সমাজ চাই, but he is not abstaining from all of corruption, এবং তিনি নিজেই কিন্তু করাপশন থেকে দূরে থাকছেন না। এইটা হলো বড় সমস্যা। এর কারণ কি, এটা আমাদেরকে দেখতে হবে। আল্লাহ বলছেন, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা ভালোর জন্য আহ্বান করো এবং অন্যায় থেকে দূরীভূত করো। আমরা সেই কাজটি থেকে মুসলমানগণ যা আল্লাহ নির্দেশ দিয়েছে সে থেকে বিরত। প্রিয় ভাইরা, উপস্থিত সদস্যবৃন্দ, একটি বিষয় আমি এখানে বলে দিতে পারি যে what is the weapon to prevent corruption. আপনারা একটু চিন্তা করার জন্য আমি সকলকে আহ্বান জানাবো একটু চিন্তা করার জন্য। সেটা হলো এই, I am drawing an example, একটা উদাহরণ দিচ্ছি। সেটা হলো যে ফল কাটার জন্য একটা শার্প ওয়েপন লাগে, মানে ফল কাটার জন্য একটা ধারালো ছুরি হলে তাহলে সেইটা দিয়ে আপনারা ফল কেটে মেহমানদারি করতে পারবেন, আপনারা গোশত জবাই করে মেহমানদারকে মেহমানদারি করতে পারবেন। কিন্তু সেই ছুরিটা যদি একটা ডাকাতের হাতে পড়ে তাহলে সে সেটা দিয়ে কি হবে এটা আপনারা জানেন, কি বলেন, তাই না? কি হবে সেটা দিয়ে? সে ফল কাটবে না, সেটা সে গোশত মেহমানদারি করবে না, সেটা সে কি করবে? মানুষ হত্যা করে তার সমস্ত লুণ্ঠন করবে। কাজেই বৈধ পাওয়ার এক্সারসাইজ করা, এটা হলো করাপশনের মূল বিষয়। আমরা মনে করব যে করাপশন আসলে এই 5ই অগস্টের আগে যে শেখ হাসিনা রেজিমটা ছিল, করাপশন এমন কোনো জায়গা বাদ রাখে নাই। এই সমাজের রন্ধ্রে রন্ধ্রে প্রত্যেকটা সেক্টরে করাপশন এমনভাবে দানা বেঁধেছিল যে সাধারণ মানুষ তাদের ন্যায্য অধিকার থেকে সম্পূর্ণ বঞ্চিত ছিল। কি বলেন, ঠিক কিনা? দিক থেকে আমরা আজকে আলহামদুলিল্লাহ দুর্নীতি দমন ও প্রতিরোধের জন্য মোহতারাম ইউএনও মহোদয়ের সভাপতিত্বে আমরা এখানে যারা এসেছি, আমরা মনে করব যে সত্যিকার অর্থে দুর্নীতি মুক্ত হতে হলে আমাদের এই সভাপতি সাহেব বলেছেন যে head of the government, head of the house, head of the থানা, হেড অফ the union, যারা এই মানে প্রশাসন এবং যারা নেতৃত্ব দিচ্ছে, হেড যারা, তারা যদি করাপশনের ঊর্ধ্বে থাকেন তাহলে স্বাভাবিকভাবেই যারা অধস্তন থাকে তারা করাপশন করতে একটু ভয়, একটু হেসিটেশনের মধ্যে থাকবে, এটাই স্বাভাবিক।